সব কালেকশন নিয়ে, যেগুলো কিনা এখন একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের শোরুমে আসলে কিন্তু একদমই রিজনেবলে পাবেন, মানে যেই প্রাইসটা আমি বললাম তার থেকেও কমে পাবেন আমাদের শোরুমে যদি চলে আসেন। সো কী অবস্থা সবার, কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, লাভ লাইক করে ডান করে ফেলতে হবে, কমেন্ট ডান করে ফেলতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। আমাদের শোরুমে আসলে আমি যেই প্রাইসটা বলেছি চারশো আশি টাকার এই কাশ্মীরি মালহা কালেকশন এরও কমে পেয়ে যাবেন। তার মানে কতটা রিজনেবল প্রাইস বুঝতেই পারছেন। সো অবশ্যই চলে আসবেন শোরুমে। আজকে অফার প্রাইস চারশো সত্তর টাকার, হ্যাঁ চারশো সত্তর টাকার। তো এটা কিন্তু হচ্ছে আমাদের অফার প্রাইস চলছে। অফার প্রাইস থাকাকালীন আসবেন এবং আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অফার প্রাইসে নিতে পারছেন। দুইভাবে আমরা রেখেছি। আমাদের শোরুমে আসলে আরও কমে, আর আমাদের থেকে অনলাইনে পারচেস করলে এখন এই সুন্দর কাশ্মীরি মালহা কালেকশন চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। সো ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা, অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইড। এগুলো কিন্তু নতুন কালেকশন এসেছে, সবগুলো নিউ অরেবল ডিজাইন। ওকে, এই থাকছে আমাদের ব্যাক সাইড। এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ। দোপাট্টা থাকবে আমাদের পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে আমরা প্রিন্টেড পাচ্ছি অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকম সুন্দর থাকছে। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আমাদের এই সুন্দর কালেকশনগুলো এখন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র মাত্র চারশো সত্তর টাকায়। চারশো সত্তর টাকার অফার কেউ মিস করবেন না। মিনিমাম পাঁচ পিস নিতে হবে, আর দুই পিস করে পারচেস করলে হচ্ছে পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাবেন। ঠিক আছে, দুই পিস পারচেস করলে ওটা খুচরা প্রাইসটা কাউন্ট করা হবে। খুচরা নিলে পাঁচশো বিশ টাকা, পাইকারি নিলে আপনি চারশো সত্তর টাকা এখন নিতে পারবেন। এই যাচ্ছে অ্যানাদার ওয়ান, খুব সুন্দর আরেকটা ডিজাইন থাকছে। এটা ফ্রন্ট সাইডে রয়েছে খুব নাইস করে প্রিন্টেড, অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্ট করা, অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে, ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা পাঁচ হাতের দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পাচ্ছি। প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। অফার প্রাইস কিন্তু চলছে, সো কেউ অফার প্রাইসটা মিস করবেন না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই থাকছে আমাদের কালারগুলো। এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এমন নয় যে এক ডিজাইনের আপনাকে সবগুলো কালার পারচেস করতে হবে, আপনার পছন্দ অনুযায়ী হচ্ছে যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলেই পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে। ওকে, সো নেক্সট আরেকটা সুন্দর কালেকশনে চলে যাই।
এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর কালেকশন। ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড, অল ওভার ফ্রন্ট সাইডে প্রিন্ট পেয়ে যাচ্ছে। অ্যান্ড ব্যাক সাইডটা যে আছে এটা ব্যাক সাইডেও খুব সুন্দর করে প্রিন্ট আছে। স্লিভসের পোর্শনটা থাকছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় আছে। ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনাদের কি অবস্থা, কেমন আছেন আপনারা? এই থাকছে আমাদের সুন্দর দোপাটার কালেকশন, পাঁচ হাতের হবে দোপাটা, অল ওভার দোপাটার মধ্যে আমরা প্রিন্টেড পাচ্ছি। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটাই থাকছে, আরও তিনটা কালার। সো যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাই। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর, শোরুমে আসলে সব কালেকশন আপনারা হচ্ছে রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের অনলাইনে যে প্রাইসটা অনলাইন থেকেও কমে পাবেন যদি শোরুমে চলে আসেন। সো যারা আসতে পারছেন অবশ্যই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড। অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও পেয়ে যাচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট করা। ওকে, অ্যান্ড এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি, ড্রেসের long forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ। অ্যান্ড দোপাট্টা থাকবে আমাদের পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। চারশো সত্তর টাকার অফার পেয়ে যাবেন, ঠিক আছে? এটার মধ্যে আমরা খুব সুন্দর তিনটা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু তোমার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগে, thank you আপু। আচ্ছা, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট। এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে। আপনাদের শোরুম কোথায়? শোরুম হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। ওকে, আপনাদের প্রোডাক্ট কেমন হবে আমি নিতে চাই অবশ্যই। তাহলে প্রোডাক্ট কেমন হবে এই কনফিউশন যদি থাকে আমাদের শোরুমে চলে আসতে পারেন, এসে আপনি নিজের মতো করে দেখে দেন পারচেজ করবেন। ওকে,
শুক্রবারে সব প্রোডাক্টের
হ্যাঁ একদম সব প্রোডাক্টের ওপরে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে।
শুক্রবারে
শুক্রবার যদি আসেন তাহলে ডিসকাউন্টটা মনে হয় বেশি থাকছে। যদি শুক্রবারে চলে আসেন, ফ্রাইডেতে আসলে ডিসকাউন্টটা একটু বেশি পাবেন সব প্রোডাক্টের ওপর, যেই কালেকশনই পারচেজ করেন না কেন। আমি বলবো অবশ্যই চলে আসবেন শোরুমে, যদি কারো কনফিউশন থাকে, এবং যাদের কনফিউশন নেই তারাও চলে আসেন, কারণ আমাদের শোরুমে আসলেই দেখতে পাবেন হিউজ কালেকশন, আর আপনার পছন্দ মতো কালেকশনগুলো এখন পেয়ে যাচ্ছেন একদমই ডিসকাউন্ট প্রাইসে। বিশেষ করে সবাই ফ্রাইডেতে আসার ট্রাই করবেন, ফ্রাইডেতে কিন্তু অনেক বেশি ডিসকাউন্ট যায় আমাদের। ওকে, আমি নিয়েছি সতেরোটা, অনেক ভালো, thank you so much. এ থাকছে আমাদের সুন্দর দোপাটের কালেকশন, দোপাট্টা থাকছে পাঁচ হাতের অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের।
এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আমাদের পেজে নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটাই থাকছে, আরও তিনটা কালার। যার যেই কালার পছন্দ, এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার পছন্দ অনুযায়ী যেই ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, যে কালার পছন্দ হচ্ছে, ওইভাবে কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ওকে, প্রত্যেকটাই অনেক সুন্দর। শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আসলেই থাকছে হিউজ ডিসকাউন্ট সব প্রোডাক্টের ওপর, সব টাইপের ড্রেসের ওপর হচ্ছে কি আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, সো এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড, অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছে ব্যাক সাইডে, অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেসের ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি, রেগুলার ওয়্যারের জন্য একদমই পারফেক্ট। রেগুলার ওয়্যার প্লাস হচ্ছে যারা অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য একদমই পারফেক্ট হবে এই সুন্দর ড্রেস কালেকশনগুলো। এই থাকছে দোপাট্টা, পাঁচ হাতের হবে দোপাট্টার কালেকশন, অ্যান্ড প্যান্টের কাপড়টা যাবে আড়াই গজের। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। ওকে, সো অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা। এই থাকছে আরও তিনটা কালার। ওকে, আমি একটা একটা করে দেখাই, না হলে কনফিউজ হয়ে যাবে সবাই যে কোনটা কি কালার। এই থাকছে আরেকটা কালার এবং এই যাচ্ছে আমাদের আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আমি ছয় পিস নিয়েছি, খুব ভালো কালারও ওঠে না। Thank you so much আপু এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। এই যাচ্ছে আমাদের, হ্যাঁ কালার ওঠা নিয়ে অনেকেরই হচ্ছে কোয়েশ্চেন থাকে যে আপু এত রিজনেবল প্রাইসে দিচ্ছ, এত রিজনেবল প্রাইস, তাহলে কালার কি উঠে যাবে নাকি, ডিসকালার হয়ে যাবে নাকি, এরকম অনেকেই বলে। হ্যাঁ, তো তাদের জন্য এই তো আমাদের কিন্তু এখানে হচ্ছে এই আপুরা যে রিভিউ দিচ্ছে তারা আমাদের সবাই হচ্ছে কাস্টমার যারা হচ্ছে আমাদের থেকে পারচেজ করেছে, তো তারা নিজেরাই কিন্তু বলছে কোনো প্রকার কোনো কালার উঠে না বা কি, তারা নিজেরাই ইউজ করে দেন হচ্ছে এত সুন্দর রিভিউগুলো দিচ্ছে, তাই তো। তো আপনারা কিন্তু কালার নিয়ে কেউ টেনশন করবেন না, কালারও ওঠে না। অ্যান্ড হচ্ছে ড্রেসের লং থাকছে আমাদের forty eight inches plus, body যাচ্ছে আমাদের ফ্রি সাইজ। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, দোপাট্টা থাকবে আমাদের পাঁচ হাতের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু কোটা বাটিক দেখান। আপু আমাদের পেজে ভিডিও আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। আর আমাদের এই সুন্দর কাশ্মীরি মালহার উপর কিন্তু চলছে ডিসকাউন্ট। আগে ছিল কিন্তু চারশো আশি, এখন যাচ্ছে আমাদের মাত্র চারশো সত্তর টাকা করে। সো এই অফার মিস করতে না চাইলে তাড়াতাড়ি করে পারচেজ করে ফেলতে হবে। এই থাকছে আমাদের বাকি আরো সুন্দর তিনটা কালার। ওকে, সো যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড, অ্যান্ড ব্যাক সাইডে যাচ্ছে এটা, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর একটা প্রিন্ট করা, অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ড্রেসের long forty eight inches plus, body থাকবে ফ্রি সাইজ, দোপাট্টা থাকছে পাঁচ হাতের, খুব সুন্দর একটা দোপাট্টা।
প্রাইস প্লিজ, প্রাইস মাত্র চারশো সত্তর টাকা। আর এটা হচ্ছে পাইকারি প্রাইস, মিনিমাম পাঁচ পিস নিতে হবে, আর খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস নিতে হবে, সেটা পড়বে আপনার পাঁচশো বিশ টাকা করে। ওকে, যদি খুচরা নেন পাঁচশো বিশ টাকা, পাইকারি নিলে সাত চারশো সত্তর টাকা করে পড়ছে। সো অর্ডার প্রাইস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। এটার মধ্যেও হচ্ছে কালার পাচ্ছি আমরা চারটা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবল পাচ্ছেন, চারটাই কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, এই থাকছে ব্ল্যাক ওয়ান, এই থাকছে আমাদের রেড ওয়ান, অ্যান্ড এই থাকছে আমাদের সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে। ওকে, প্রত্যেকটা কালার অসম্ভব রকম সুন্দর যাচ্ছে, প্রত্যেকটাই হচ্ছে আমরা রেগুলার অর্ডারের জন্য নিয়ে নিতে পারি, ঠিক আছে? আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড, অ্যান্ড ব্যাক সাইডটা থাকছে এটা, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর একটা প্রিন্ট করা। স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ। ম্যাটেরিয়াল থাকবে আমাদের পিওর সুতি, ড্রেসগুলো কিন্তু একেবারেই কমফোর্টেবল সব কালেকশন থাকছে। অ্যান্ড এই যাচ্ছে সুন্দর দোপাটের কালেকশনটা, পাঁচ হাতের হবে দোপাট্টা, অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা, এই থাকছে আরও তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু জমজম দেখাবেন? জমজম আছে। আমি সবাইকে সাজেস্ট করব আপুরা ফ্রাইডেতে আমাদের শোরুমে চলে আসেন, ফ্রাইডেতে থাকবে হিউজ ডিসকাউন্ট, আর এমনি সময় হচ্ছে হিউজ ডিসকাউন্ট থাকবে। ওকে, অনেকদিন পর লাইভে জয়েন করলাম, thanks for joining আপু। আমাদের এমনি সময় হচ্ছে সব ড্রেসের ওপর, শুধু যে কাশ্মীরি মালহা তা নয়, আপনি সব ড্রেসের ওপর হচ্ছে ডিসকাউন্ট পাবেন। এটা থাকছে আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ান কালেকশনটা, ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড, অ্যান্ড ব্যাক সাইডটা থাকছে আমাদের খুব সুন্দর করে প্রিন্টেড।
শুধু শোরুম আসলে।
ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। ডিসকাউন্টের যে ব্যাপারটা সব কালেকশনের মধ্যে, সেটা কিন্তু শুধুমাত্র শোরুমে আসলেই ডিসকাউন্টটা, ঠিক আছে?
ভিডিওটা আমাগুলো চেক করে দেন, বাকি সবগুলো।
শুধুমাত্র শোরুমে আসলে সব কালেকশনের উপর। আর আমাদের কাশ্মীরি মালহার উপর এখন অনলাইনেও চলছে ডিসকাউন্ট, মাত্র চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, মিনিমাম পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে? চারশো সত্তর টাকায় এত সুন্দর সব কালেকশন, সবগুলোই পারফেক্ট, সবগুলোই সুন্দর এবং নতুন নতুন কালেকশন, সো কেউ মিস করবেন না। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটা থাকছে আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ান কালেকশনটা, এটার মধ্যে আমরা কালার অ্যাভেলেবল পাচ্ছি খুব সুন্দর চারটা, এই থাকছে আরও তিনটা কালার। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, অ্যান্ড আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। আচ্ছা আপু, জমজমের গ্রেডের কি এই গ্রেডের কি ক্যাটালগ আছে? না আপু, ক্যাটালগ নেই, বাট এই গ্রেডের সব প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই শেষ করবো। ডিসকাউন্ট মিস করতে না চাইলে চলে আসতে হবে আমাদের শোরুমে, অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।